আমাদের ধর্ম হলো ইসলাম, ধর্ম ইসলাম, আমাদের মাযহাব ইসলাম। ইসলাম সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন দিন গ্রহণ করতে চাইবে বা তালাশ করবে, কখনো তার সেই দিন কবুল করা হবে না। হ্যাঁ, কশিন কালেও তার দিন গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখিরাতে এই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ গ্রহণ করে, অন্য ধর্ম যদি কেউ নেয়, তালাশ করে, আল্লাহ বলছেন সেই ব্যক্তি আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। হ্যাঁ, সে ব্যক্তি মহা ক্ষতির মধ্যে পড়বে ইসলাম ছাড়া অন্য ধর্ম আনলে। আল্লাহ কোরআনে কথাও বলছেন যে ইসলাম ধর্মই হলো আমার মনোনীত ধর্ম। হ্যাঁ, ইসলাম ধর্ম হক সত্য, তাছাড়া সমস্ত ধর্ম বাতিল, ভ্রান্ত। হ্যাঁ, আল্লাহর কাছে পছন্দনীয় না।